নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনারা মূলর সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। আজ নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র। যদি আপনারা আজ বাসকের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ ব্রহ্মযোগ এবং দিন থাকছে সোমবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে সাতটা চব্বিশ থেকে আটটা বাহান্ন সকালবেলা। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয় আপনাদের ক্ষেত্রে। শুভ সময় পাঁচটা ছাপ্পান্ন থেকে সাতটা চব্বিশ, আটটা বাহান্ন থেকে দশটা কুড়ি। এই সময় যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, অনেক সময় এমনটি দেখা যায় যে আপনার গৃহে দুধ উতলে যাচ্ছে, এমনটি আপনারা দেখতে পান। অনেক সময় এমনটি শুভ বলে মনে করা হয়ে থাকে, এতে সকল কিছুর বৃদ্ধি আমাদের জীবনে বুঝিয়ে থাকে। কিন্তু যদি দেখছেন দুধ উতলে পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে আগুনের মধ্যে পুড়ে, তাহলে সেটি কিন্তু অশুভ। এরকম একই জিনিস যদি আপনাদের ক্ষেত্রে বারবার হচ্ছে, তাহলে নিশ্চিতভাবে জানবেন আপনার জীবনে কোনো মানসিক শান্তির অভাব তৈরি হতে পারে। এবং সাধারণভাবেও যদি আপনার জীবনে মানসিক শান্তির অভাব ঘটছে, মানসিক শান্তি বিগড়ে গেছে, সর্বদা উদ্বেগ উদ্দীপনা মনের মধ্যে থাকছে, নিজের মধ্যে সর্বদা রাগ চলে আসছে, মনের মধ্যে ঝঞ্ঝাট চলে আসছে, তাহলে প্রত্যেকভাবে ভগবান শিবের উপাসনা করুন, ভগবান শিবকে বিল্লপত্র এবং জল অবশ্যই অর্পণ করুন এবং নমঃ শিবায় মন্ত্রের জপ সকাল এবং সন্ধ্যাকালে প্রত্যাহিকভাবে করতে থাকুন। এতে মানসিক শান্তি লাভ হতে খুব দ্রুত আপনাদের মধ্যে অবশ্যই দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো আজকে আপনাদের ক্ষেত্রে কুইজের প্রশ্ন থাকছে, জ্যোতিষে একটি যে নবাংশ হয়, এই একটি নবাংশ কত ডিগ্রি কত মিনিট হয়ে থাকে? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানান। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম আশিস ব্যানার্জি। চলে যাবো আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি।
দেখুন, স্বাস্থ্যক্ষেত্রে সমস্যার সমাধান মিলবে, অর্থ লাভ হতে দেখা যাবে। এই সময়কালে সকল কাজ যেগুলি থেমেছিল সেগুলি শেষ হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, খাওয়া দাওয়ার খেয়াল রাখুন, সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, সমাধানের পথ খুঁজে বের করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। মিথুন রাশি, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের বাধা দূর হবে, পারিবারিক সমস্যা দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। কর্কট রাশি, কর্মের সমস্যা ঠিক হতে দেখতে পাবেন, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা চার। সিংহ রাশি, থেমে থাকা কাজ শেষ হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের বাধা সমাপ্ত হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, পরিবারের বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, শরীরের বিশেষ খেয়াল রাখুন, বুঝে কথা বলুন, সমস্যা হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি, আর্থিক সমস্যা মিটবে, কর্মের সমস্যা দূর হবে, বিবাহের যোগাযোগ আসতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, পরিবারে ব্যস্ততা বৃদ্ধি, কর্মজীবনে লাভ মিলবে, সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। ধনুরাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, শরীরের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা নয়। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পরিবার নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে, গাড়ি সাবধানে চালান। শুভ রং আকাশী, শুভ সংখ্যা ছয়। কুম্ভ রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, শুভ সূচনা প্রাপ্তি হতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা সাত। মীন রাশি, পারিবারিক সমস্যা মিটে যাবে, কর্মের সুযোগ মিলবে, গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ বৃদ্ধি হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।